সাত দফা দাবিতে আইসিডিএস ডাইরেক্টরের সঙ্গে সাক্ষাৎ বিজেএমসি অনুমোদিত অঙ্গনওয়াড়ি ও হেল্পার সেলের। আজ ভারতীয় জনতা মজদুর সেল বিজেএমসি অনুমোদিত অঙ্গনওয়াড়ি ও হেল্পার সেলের প্রতিনিধি দল সাত দফা দাবিকে কেন্দ্র করে আইসিডিএস ডাইরেক্টর স্যারের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকারে ডাইরেক্টর স্যার অত্যন্ত ধৈর্যের সঙ্গে প্রতিনিধিদের বক্তব্য শোনেন এবং দাবিগুলোর সঙ্গে নীতিগতভাবে সহমত প্রকাশ করেন। এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন অঙ্গনওয়াড়ি সেলের প্রেসিডেন্ট অরুন্ধতী দাস ধর ছাড়াও বহু অঙ্গনওয়াড়ি ও হেল্পার দিদিমণিরা।
আমরা তো আজকে ডেপুটেশন দিতে আইছি তো ডাইরেক্টর স্যারের কাছে। হ্যাঁ, আমরা আমরা তো সেন্টারটি চালাতে গিয়া অনেক বিপদের সম্মুখীন হইতেছি। আমরা ব্যাপারে সোশ্যাল মিডিয়াতেও এখন বর্তমানে ছাড়া হইতেছে, তো তার লেগে আমরা এই এই সমস্ত হেনস্থ হয়েছে আজকে আমরা আসা ব্যাপারটা। হ্যাঁ, তো এখন আমরা হয়েছে কি, আমরা সেন্টারটা চালাতে গিয়ে কিন্তু আমরা কোন কোন ঘাটতির মধ্যে পড়ে রয়েছি, সেদিকে আমরা এটি সঠিক টাইমে প্রত্যেকটা এরিয়ার মধ্যে বেনিফিশিয়ারি হাতে তুলে দিতে পারতেছি না। কারণ আমরা এই যে সেন্টারটি চালাতে গিয়ে আমরা প্রত্যেকটা মাসে বেনিফিশিয়ারি হাতে যে যে জিনিসগুলো দেওয়া হইতেছে, যেমন ডিম, সুজি, ছোলা, সোয়াবিন, মানে এভরিথিং যা দেওয়া হইতেছে আমরা বেনিফিশিয়ারি দিতেছি বাচ্চারা পুষ্টি পাওয়ার লেগা। কিন্তু দেখা যাচ্ছে যে পুষ্টিটা দিতে গিয়ে আমরা সঠিক টাইমে দিতে পারতেছি না। কেন দিতে পারতেছি না? একে তো বাজার রেটে বিলটা আমরা নাই, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হইলো আমরা বিল দেওয়া হইতেছে ঠিক আছে, কিন্তু এক সময় দেখা যায় তিন মাস গেপ পড়ে গেল গা, চার মাস গেপ পড়ে গেল গা। দপ্তরে জানানোর দপ্তরে জানানোর পর তারপরে আমরা ওই জিনিসটা আমরা মানে পাইতাছি। তো এতে কি হইতাছে, আমরা তো বেতন অল্প পাই, আট হাজার নয় হাজার, বেশি জুড়ে গেলে দশের তো উপরে নাই হই। কিন্তু এক একটা সেন্টারে আমরা মানে চালাতে গিয়া ওইখানে আমরা পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা আমরা ইনভেস্ট করানো লাগতেছে প্রত্যেক মাসে। ওই টাকাটা আমরা কোথা থেকে পাই? আমরা তো এরকম কোনো বাকি দোকানও আমরা নাই, বা আমরা যদি এই টাকাটা যদি আমরা সেন্টারে ইনভেস্ট করে লাই, তাহলে আমরা যে এই যে ছয় ঘন্টা ডিউটি করতেছি ওই টাকাটার তো মূল্য আমরা তো নাই। আমরা আমরাও তো বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, পরিবারের লোক আছে, বা এই যে সকাল থেকে সময়টা দিতেছে ওই সময়টা আমরা মূল্য তো আমরা পাইতেছি না। তো এই এই লেগে আজকে আমরা ডাইরেক্টর স্যারের কাছে আসা যে আমরা যে ছয় ঘন্টা ডিউটি করুম, সব করুম, সব কিছু ঠিক আছে, বেনিফিশিয়ারির হাতে সঠিক টাইমে দিতাম, তার লেগে প্রত্যেকটা এরিয়ার মধ্যে মেম্বার, চেয়ারম্যান সবাই তো মানে ইনকোয়ারি করতেছে। কিন্তু ইনকোয়ারি করতেছে এখন তো আমরা এমন না যে আমরা কোনো মানে কোনো বেনিফিশিয়ারি কোনো জিনিস না দিয়ে আমরা একটা বিল বাড়ায় করতে পারবো, কারণ এখন একটা আমরা মোবাইলে পোষণ টাকার অ্যাপস আছে, ওইটার মাধ্যমে আমরা সমস্ত জিনিস ডেলিভারি করতে হয়, ফেস ক্যাপচার করতে হয়। প্রত্যেকটা বেনিফিশিয়ারি ফেস ক্যাপচার ছাড়া আমরা জিনিস মানে আমরা আমরা ডিসি বিল এরকম করে আমরা বিল করতে পারতাম না। ফেস ফেস ক্যাপচার অনুযায়ী আমার মানে আমরা বিল মানে যাচাই করা হইতাছে। এবং ফেস ক্যাপচারটা কীভাবে হয়, পোষণ টাকার আমরা কেওয়াইসি করতে হয়, আধার কার্ড দিয়ে সেটা, এবং বেনিফিশিয়ারির যে ফোন নাম্বারটা ওইটা আধার কার্ডে থাকতে লাগবে। এভাবে মানে খুব সিস্টেম ওয়াইজ অঙ্গ মানে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো চলতেছে। কিন্তু সিস্টেম ওয়াইজ তো সব ঠিক আছে, কিন্তু আমরার ক্ষেত্রে তো আবার সিস্টেমটা থাকতেছে না। ওই সঠিক টাইমে যদি আমরা জিনিসগুলি না পাই তাহলে তো আমরা সঠিক টাইমে পারতেছি মানে দেওয়ানোর লেখা। তো এই সমস্ত ঘাটতিতে আমরা পড়ে রয়েছি, এর লেগে আজকে আমরা ডেপুটেশনটা এখানে দেওয়া। এবং আরেকটা কথা, আমরা সংগঠন থেকে আমরা আসাম যে যেহেতু আমরা পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার সাথে, এবং ওইখানেও আমাদের ভারতীয় জনতা পার্টি, হ্যাঁ, ওখানে ওইখানে শাসন ওখানে শাসন করতেছে, এবং আমরাও তো এখানে একই সরকার। তো ওইখানে তো দিদিমণিরা ষাট বছর কাজ করার পর তারা তো চার লাখ টাকা পাইতেছে এবং হেল্পাররা দুই লাখ টাকা পাইতেছে, কিন্তু আমরা এখানে কিন্তু ওইটা নাই। তো ওইটা আমরা আজকে আমরা দপ্তরের স্যার যেহেতু স্যার অর্ডারেই আমরা সমস্ত কাজ করি, তার লেগে স্যারের কাছে আজকে আমরা ডেপুটেশন দেওয়া যে আসাম রাজ্যে যেহেতু পাইতেছে, আপনিও আপনার তরফ থেকে মিনিস্টারের হাতে দিবেন এবং আমরাও মিনিস্টারের কাছে ওই জিনিসটা আমরা জানান দেবো। হ্যাঁ, আর যে মোবাইল মোবাইলের বিল আমরা পাই না, কিন্তু মোবাইলের মধ্যে ফেস ক্যাপচার করতে হইব এবং পিএমবিওয়াই, এই যে মুখ্যমন্ত্রী মাতৃ পুষ্টি, এটা তো আছে আমরা ফর্ম ফিল আপের মাধ্যমে মাধ্যমে দিই, কিন্তু সেন্ট্রাল থেকে যে পাঁচ হাজার টাকাটা দেয় যে প্রত্যেকটা বেনিফিশিয়ারি অনলাইনে করতে হয়, এটাও কিন্তু আমরা মোবাইলের মারফতে এন্ট্রি দিলেই একটা এরিয়ার বেনিফিশিয়ারি পাঁচ হাজার টাকা ওরা পাইব এবং সরকারের উপরে মানে ওরা সন্তুষ্ট হইব। হ্যাঁ, তো ওইগুলো কিন্তু আমরা মোবাইলের মাধ্যমে কাজ করি, কিন্তু একটা মোবাইল মোবাইল তো এখন রিচার্জ করতে গেলে বিল কিন্তু সাড়ে তিনশো চারশো টাকার নিচে কোনো রিচার্জই করা যায় না। তাহলে ওই টাকাটা তো আমরা এখান থেকে ঘাটতিটা পূর্ণ করতেছি। আমরা দপ্তর থেকে কইছে মোবাইল দিব, কিন্তু এখন যে কাজগুলি করি এটি অ্যাকচুয়ালি মোবাইলের কাজ না, এটি একটা একটা ল্যাপটপের কাজ, কারণ এত কাজ এটি আমরা একটা এন্ট্রি দেওয়া, এগুলি আমরা অফিস করতে এখন আমরা করতেছি বর্তমানে। ওইগুলো ট্রেনিংও দরকার, অনেক দিদিমণিরা বয়স হয়ে গেছে, ট্রেনিংয়ে ধরুন তারা কাজগুলি মানে বুঝতে বুঝে উঠতে পারতেছে না, করতে পারতেছে না, তাহলে সুকুচ খাইতেছে। এই সমস্ত সমস্যার মধ্যে আমরা আছি। প্রথমত আমরা কথা হইলো আজকে আমরা ভারতীয় জনতা মজদুর সেলের থেকে ওখানে ওয়ার্কার এবং হেল্পার সেলের পক্ষ থেকে এখানে সারা ত্রিপুরা দিদিমণির একজন দুজন করে আছে, সব জায়গা থেকে এখানে আইসে। তো এই আজকে তার লেগে আমরা মানে অনেক বিপাকে পড়ি না, আমরা ডাইরেক্টর স্যারে জানাইছি, কারণ আমরা যদি এগুলি না পাই বর্তমানে আমরা এমন আছে এগুলি কাজ বন্ধ হয়ে যাবো। মোবাইল কাজ আমরা নিজে আমাদের গাইডের থেকে বিল বইটা আমরা কাজ করতেছি। হ্যাঁ, আমরা বেনিফিশিয়ারিরা পাঁচ লাখ টাকা আরে পাঁচ হাজার টাকা পাওয়া দেওয়া বা যারা হ্যাঁ ছয় হাজার টাকা দ্বিতীয় দ্বিতীয় কোনো সন্দেহ হলে ছয় হাজার টাকা সেম হয়, পাঁচ হাজার ছয় হাজার সেম। হ্যাঁ, আমরা ওইগুলি আমরা অনলাইনে এন্ট্রি করুন লাগতেছে এবং আমরা এই যে বেনিফিশিয়ারি খাবারগুলো সঠিক টাইমে দিতে লাগবো, এমএলএ কইতেছে, কাউন্সিলর কইতেছে, সবাই কইতেছে, কিন্তু আমরা তো দিতে রাজি রাজি যেন আমরা তো কই থেকে টাকাটা কই থেকে ম্যানেজ করতাম, এই ব্যাপারটা আমরা এটা যদি এই লেগে আজকে আমরা দপ্তরে জানাইছি যে আপনারা যদি আমরা জিনিসগুলি পাঠিয়ে দেন আমরা বিল দিতে লাগবো না, তাহলে আমরা সঠিক টাইমে সঠিক সময়ে বেনিফিশিয়ারির হাতে আমরা তুলে দিতে পারবো। তার লেগে আজকে আমরা এখানে ডেপুটেশন দেওয়া। হ্যাঁ, তো এই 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 হলো ব্যাপার আর কি। আমার নাম অরুন্ধতী দাসধর, আমি অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার সেলের আমি প্রেসিডেন্ট।
নিজের বাচ্চাদেরও।